আজ বানিয়ে দেখাবো চিড়ে দিয়ে ভীষণ মজার পিঠে। এই পিঠেগুলি এত সুন্দর খেতে হয়, আপনারা না বানিয়ে খেলে বিশ্বাসই করবেন না। একদমই নরম তুলোর মতো পুড়ে ভরা, মুখে দেওয়ার সাথে সাথে মিলিয়ে যায়। একবার খেলে বারে বারে খাওয়ার ইচ্ছা বেড়ে যায়। চলুন এবার তৈরি করে নেওয়া যাক।
নমস্কার বন্ধুরা, Malobika kitchen with village ফুডে আপনাদের সবাইকে স্বাগত জানাই। পৌষ মাস পড়ে গেছে, এই শীতের সময় প্রত্যেক বাড়িতেই কিন্তু বিভিন্ন ধরনের পিঠে বানিয়ে খান। সেরকমই আজ আমি চিড়ে দিয়ে দুর্দান্ত একটি পিঠে বানিয়ে দেখাবো। দেখতে যতটি সুন্দর, খেতে অসম্ভব মজার। চলুন এবার রান্নাঘরে চলে যাই।
এখানে আমি 200 গ্রাম চিড়ে নিয়েছি। হ্যাঁ, আর একটা কথা, চিড়েটা আপনারা পাতলা চিড়েই নেবেন, যেহেতু চিড়ে দু ধরনের হয়, মোটা হয় পাতলা হয়। আর একটু ফ্রেশ দেখে নেবেন, সাদা চচ্চড়ে। তো এখানে আমি একটা থালা নিয়েছি, যেহেতু চিড়ের মধ্যে অনেক ময়লা থাকে, 2 থেকে 3 বার আমি ভালো করে পরিষ্কার জলে ধুয়ে নেব। পরিষ্কার করে নিয়েছি। আর পাতলা চিড়েটা নিলে কি হবে, খুব সুন্দরভাবে গুলে যাবে। এখানে আমি একটা মিক্স জার নিয়েছি, মিক্স জারের মধ্যে এবার এই চিড়েটা দিয়ে দেব, দিয়ে ব্লেন্ড করে নেব। ভালো করে ব্লেন্ড করে নিয়েছি। এবারে একটা পাত্রের মধ্যে নিয়ে নিলাম। আর একটু আর কি এই রকমই করে ব্লেন্ড করবেন। আর অবশ্যই মিক্স জারের মধ্যে অল্প করে জল দিয়ে তারপর ঘুরিয়ে নেবেন।
পুরু বানাবার জন্যে এই নারকেলটা ভেঙে নেব।
এবার আমি ময়দা নিয়েছি, চা চামচের 4 চামচ দিয়ে দেব। ব্যালেন্সও টেস্ট ঠিক রাখার জন্য পরিমাণ মতো লবণ দিয়ে দেব। আর লবণটা আপনারা স্কিপ করে দিতে পারেন, কোনো অসুবিধা নেই। এখানে গুঁড়ো দুধের প্যাকেট নিয়েছি 10 টাকা দামের, এক প্যাকেট দুধ দিয়ে দেব। দুধটা দিলে কি হয়, পিঠেটা খেতে খুবই সুন্দর লাগে। এবারে সব কিছু উপকরণ ভালো করে মিশিয়ে নেব।
এটা ভেঙে নিচ্ছি, এবার কুড়ে নেবো।
হাফ চামচ ঘি নিয়েছি, ঘিটা ভালো করে এইভাবে ডোর সঙ্গে মেখে নেব। তাতে কি হবে, হাতের সঙ্গে আর একদম লেগে যাবে না। প্রথমত আমি 4 চামচ ময়দা দিয়েছিলাম, তারপরে আরও 3 চামচ ময়দা দিয়েছি, টোটাল 7 চামচ ময়দা দিয়েছি। ঘি দেবার পর 4 থেকে 5 মিনিট মেখে নিয়েছি। যখনই দেখবেন হাতের মধ্যে আর কিছুই লেগে যাচ্ছে না, তখনই বুঝতে পারবেন খুব সুন্দরভাবে ডো হয়ে গেছে। আর ডোটা একটু নরমই করতে হবে। এই দেখুন কত সুন্দর নরম হয়েছে, দেখুন। পিঠের শেপে লেচিগুলো এবার কেটে নেব। এইরকমই শেপে একে একে সব লেচি কেটে নেব। এইভাবে একে একে সব লেচি কেটে নিয়েছি। এবার আমি পুরটা তৈরি করে নেব। গরম করার মধ্যে নারকেল কোড়াটা দিয়ে দেব। এখানে আখের গুড় নিয়েছি 3 চামচ দিয়ে দিলাম। এবার দুটো উপকরণ ভালো করে মিশিয়ে নেব। গুড়ের কালারটা দেখুন কত সুন্দর এসছে। এবার আমি একটা পাত্রের মধ্যে তুলে নেব।
আবার অন্ধকার নেমে এসেছে,
ভালো জিনিস খেতে গেলে।
অন্ধকার হবে বল।
এবারে এখান থেকে একটা লেচি নিয়ে নিলাম। প্রথমত একটু খুঁড়ি বানিয়ে নেব। এইভাবে খুঁড়িটা বানিয়ে নিলাম। এবারে খুঁড়ির মধ্যে পুর দিয়ে দেব, নারকেলের পুর দিয়ে। এবারে দুটো মুখ এইভাবে মুড়ে দিয়ে আবার আমি যেমন লেচি করেছিলাম লেচি পরিণত করে নেব। এখানে কিছু আমি ছাপ নিয়ে নিয়েছি, তো 3-4 রকমের মতো নিয়েছি। এবারে একটা ডিজাইন তুলে নেব। আর একটু সাদা তেল দিয়ে ব্রাশ করে নিয়েছি। ঠিক এইভাবে মাঝে বসিয়ে দেব। এইভাবে আলতো হাতে চাপ দিলেই খুব সুন্দরভাবে শেপটা উঠে আসবে। এই দেখুন একটা ডিজাইন পিঠে বানানো হয়ে গেল। আরও একটা ডিজাইন আমি দেখাবো। আরও একটা লেচির মধ্যে পুর ভরে নিয়েছি। এবারে আরও একটা অন্য ডিজাইনের নিয়ে নিলাম। ঠিক এইভাবে বসিয়ে দিলাম। আপনাদের কাছে যদি কোনো ছাঁচ থাকে, মানে ছাঁচ না থাকে, তাহলে এমনি হাত দিয়েও ডিজাইন করে নিতে পারেন, কোনো অসুবিধা নেই। এবারে ঠিক এইভাবে বসিয়ে দেব।
এই দেখুন আরও একটা ডিজাইন কত সুন্দরভাবে রেডি হয়ে গেল।
কত সুন্দর চিড়ে পিঠে দেখেছো, খুব সুন্দর হয়েছে।
এইভাবে একে একে সব শেপগুলো বানিয়ে নেব। শেপগুলো সব বানিয়ে নিয়েছি। আর এই দেখুন কত সুন্দর ডিজাইনগুলো এসছে দেখুন,
শীতের সময় গরম গরম পিঠে,
তাও আবার চিড়ের ছাপা পিঠে।
চিড়ের ছাপা পিঠে, হ্যাঁ ফাটাফাটি। কাঁটার ভিতর ঢুকে খাও টুকটুক করে।
এখানে একটা ছিদ্র করা থালা নিয়েছি, একটু সাদা তেল দিয়ে ভালো করে ব্রাশ করে নিয়েছি।
হ্যাঁ দেখছে,
এবারে যে পিঠের যে শেপগুলো বানিয়ে রেখেছিলাম এবারে একে একে এইভাবে সাজিয়ে দিয়ে দেব।
হ্যাঁ রাইট, হ্যাঁ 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 রাখ, ঠিক আছে।
এর মধ্যে একটা কড়া বসিয়ে দিয়ে অল্প করে জল দিয়ে ভালো করে গরম করে নিয়েছি। এবারে ঠিক মাঝে এইভাবে একটা স্ট্যান্ড বসিয়ে দেব, দিয়ে এই যে পিঠের যে ছিদ্র করা থালা সাজিয়ে নিয়েছি ঠিক এইভাবে দিয়ে চাপা দিয়ে লো টু মিডিয়াম আছে 6 থেকে 7 মিনিট ভাবিয়ে নেব। 6 মিনিট হয়ে গেছে, এবারে চাপাটা খুলে দেখে নেব।
কত সুন্দর হয়েছে দেখো,
আর পিঠেটা ভাবানোর পর শেপগুলো যেন আরও বেশি ভালোভাবে বোঝা যাচ্ছে। এইভাবে একটু হাত দিয়ে দেখব। এই দেখুন হাতের মধ্যে কিন্তু কিছুই লাগছে না।
নকশাগুলো কত সুন্দর হয়েছে।
হ্যাঁ, হাতের মধ্যে কিছুই লাগছে না, মানে পিঠেগুলো পারফেক্টভাবে ভাবানো হয়েছে। এবারে নামিয়ে একটু ঠান্ডা করে নেব।
চিড়ের পিঠে খাইনি গো এবার না।
চিড়ের পিঠে খাওনি দিদি?
আর চিড়ের ছাপা পিঠে, আহ ফাটাফাটি গো।
আর একটু ডেকোরেশন করে নেব, তো সেই জন্য চেরি ফল ছোট ছোট করে কুচি কুচি করে কুচে নিয়েছি। এইভাবে মাঝে দিলে কি হবে, পিঠেটা দেখতে খুব সুন্দর লাগবে। তো সুন্দর বন্ধুরা চিড়ের ছাপা পিঠে দেখতে লাগছে দেখুন, খেতে কিন্তু অসম্ভব লাগবে।
চিড়ের ছাপা পিঠেটা খুব সুন্দর দেখতে গো।
এত ভালো লাগছে কি বলবো, যেন মনে হয় কখন এই পিঠেগুলো খাওয়া শুরু করব, আর অপেক্ষা করেই থাকতে পারছি না।
এক্ষুনি
আরে আপনারা একবার খেলে বারে বারে এই চিড়ের ছাপা পিঠে বানিয়ে খাওয়ার ইচ্ছা বেড়ে যাবে।
ছোট বড় সবাই খাবে,
হ্যাঁ, আমি এবারে একটা পিঠে নিয়ে দেখাবো কত সুন্দর। এই দেখুন পুর ভরা, দেখুন দেখুন।
পুর ভরা।
মানে পুরো একদম পুড়ে ভরা, এত সুন্দর হয় বন্ধুরা খেতে, মুখে দেওয়ার সাথে সাথে মিলিয়ে যায়। একবার আপনারা বাড়িতে বানিয়ে খাবেন, অসম্ভব মজার লাগে।
চিড়ের ছাপা পিঠে খুব সুন্দর হয়েছে।
দিদি গরম গরম চিড়ের ছাপা পিঠে খেয়ে দেখো
বলো। গরম গরম চিড়ের ছাপা পিঠে, এই পিঠেটা নাও
না, যেটা তোমার পছন্দ। 3-4 রকম ডিজাইনের তো করেছি,
আহ খুব সুন্দর পিঠেটা, সাইজ,
মানে পিছনে ডিজাইন সামনে ডিজাইন, তাই তো?
সামনে ডিজাইন খুবই সুন্দর। আমি খেয়ে নিচ্ছি।
হ্যাঁ, এত সুন্দর নরম হয়েছে বন্ধুরা, এই দেখুন একদম পুরো সফট হয়েছে।
ভিতর দেখো পুরে ভরা।
আর এক কামড় খেলাম, এত ভালো লাগছে গরম গরম এই চিড়ের ছাপা পিঠে, ভাপা পিঠে প্লাস ছাপা পিঠে।
ভাপা পিঠে আর ছাপা পিঠে, ছাপা পিঠে বলো।
দিদি পিঠেটা খেতে কেমন লাগছে বলো?
চিড়ের ছাপা পিঠে তো খুবই সুন্দর লেগেছে, নরম আছে, দেখেছো নরম।
আর বাচ্চা বড়রা বয়স্করা সবাই কিন্তু খুবই ভালোবেসে খাবে। আপনারা বাড়িতে একবার এইভাবে পিঠে বানিয়ে খেয়ে দেখবেন, তারপর আমাকে কমেন্ট করবেন। আর যে সকল বন্ধুরা এখনও পর্যন্ত নতুন, প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব এবং লাইক করে সঙ্গে থাকবেন। আমাদের সঙ্গে এতক্ষণ থাকার জন্য আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই।